আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অপশনটি প্রেস করে দেবেন এবং অল অপশনটি সিলেক্ট করে দেবেন। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, উত্তরাঞ্চল রাজশাহী বাষট্টি তিন। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে এক থেকে আঠারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন তো সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তো এখানে বলা হয়েছে যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তাহলে রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর কুড়িগ্রাম জেলা রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আঠারো নম্বর ক্যাটাগরিতে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের চাকরি, এখানে নয়জন লোক নিয়োগ হবে। তো এসএসসি পাশ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সতেরো নম্বর ক্যাটাগরি রানার, এখানে একাশি জন লোক নিয়োগ হবে। তো অনেকগুলো লোক নিয়োগ হবে, এখানে এসএসসি পাশ আবেদন করতে পারবেন। ষোলো নম্বর ক্যাটাগরি পরিচ্ছন্নতা কর্মী, ছয়জন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর ক্যাটাগরি গার্ডেনার, দুজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে বিশ জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তেরো নম্বর ক্যাটাগরি পাকার কাম মেল ক্যারিয়ার, এখানে ষাট জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বারো নম্বর ক্যাটাগরি আর্মড গার্ড, এখানে একজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি ওয়ারম্যান, এখানে একজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি স্টাম্প ভেন্ডার, এখানে একজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর ক্যাটাগরি পোস্টম্যান, সতেরোতম গ্রেডের চাকরি, এখানে বিয়াল্লিশ জন লোক নিয়োগ হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি ইঞ্জিন ড্রাইভার, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে দুই বছর মেয়াদী মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। সাত নম্বর ক্যাটাগরি প্লাম্বার, এখানে একজন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে আটজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি পোস্টাল অপারেটর, পনেরোতম গ্রেডের চাকরি, এখানে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ হবে। তো অনেকগুলো লোক নিয়োগ হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন আপনাদের যোগ্যতা অনুযায়ী। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি কম্পাউন্ডার ফার্মাসিস্ট, এখানে একজন লোক নিয়োগ হবে, তবে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হইতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে।
তিন নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি সাত মধ্যখরি কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। তো এই পদটিতে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তো বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তবে যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। তো আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে P M G N C dot Teletalk dot com dot B D. তো অনলাইন আবেদনের শুরু তারিখ ষোলো এক দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আবেদনের জন্য প্রার্থীকে রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে এক থেকে আট নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং নয় থেকে আট নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। ফি জমা দেওয়ার পদ্ধতি, এখানে প্রথমে এস এম এস করতে হবে বড় অক্ষরে P M G N C space user I D লিখে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল দুই নম্বরে এবং দ্বিতীয় এস এম এস করতে হবে P M G N C space E S space প্রথম এস এম এস এর পিন নম্বর লিখে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল দুই নম্বরে। তো পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে উত্তরাঞ্চল রাজশাহীতে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।